হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা এনেছি সেটা হলো বাংলাদেশ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার প্ল্যান। আমরা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন মিডিয়াতে দেখছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুদূর ইন্ডিয়া থেকে তার বক্তৃতার মাধ্যমে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের প্রতি ক্ষোভ ছাড়ছেন বা আবেগ আপ্লুত হয়ে জনগণের জন্য কি কি করেছেন, কি কি অবদান রয়েছে সেগুলো তুলে ধরছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নেতাকর্মী বা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসন বা যে যেখানে আছে না কেন, তারা শুধু মিডিয়াতে এসে তাদের আবেগ অনুভূতি প্রকাশ করছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করছে। এখানে হয় আওয়ামী লীগ নেতাকর্মীরা পলাতক রয়েছে, আর নয়তো যে যেমন সুযোগ পাচ্ছে অনলাইন বা মিডিয়াতে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে সমালোচনা করছে। এই সমালোচনা এবং আবেগের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু এই সামান্য বিষয় নিয়ে তিনি ব্যস্ত নয়। তার পরিকল্পনা, মহাপরিকল্পনা অনেক বিস্তৃত। কিভাবে বিস্তৃত সেটা শুনুন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে আন্তর্জাতিক মানের খেলোয়াড়। কিভাবে সে একসঙ্গে অনেকগুলো সাইট নিয়ে খেলছে এবং ঠান্ডা মাথায় ধরি মাছ নাছুই টাইপের, ধরি মাছ নাছুই পানি টাইপের হয়ে বসে আছে এবং যখন বক্তব্য দিচ্ছেন তখন কিন্তু আবেগের ফুলঝুরিতে জনগণকে ভিজিয়ে দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সাইট নিয়ে খেলতেছে। সেগুলো হলো, প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক দিনের একটা লোভ ছিল ক্ষমতার, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন বলেন, খায়েশ বলেন, লোভ বলেন ছিল। তো সেই সুযোগ যেহেতু পেয়েছে, সে ক্ষমতা ছাড়তে তো নারাজ। সে এনিহাও ক্ষমতা টিকে থাকবে পাঁচ বছর। এই প্ল্যান, মহাপরিকল্পনা হাতে নিয়ে সে মাঠে নেমেছে এবং তার এই মহাপরিকল্পনা ছিল অনেক দিন আগে থেকে। সে তা দেশদ্রোহী কিছু লোকজনকে নিয়ে, সেটা হোক আওয়ামী লীগের ভিতরকার লোক, কিছু বিএনপির ভিতরকার লোক, কিছু জামায়াত বিরোধী, জামায়াত জামায়াতের ভিতরের লোক, কিছু শিবির, কিছু উগ্রপন্থী জনগণকে নিয়ে সে অনেক দিন থেকে একটা সংগঠন করে আসছে বা প্রধানমন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন বিভিন্ন স্টেপ নিয়ে আসছিল, কিন্তু কখনো ফলপ্রসূ হচ্ছিল না বা সাকসেস হচ্ছিল না। শেষে সে যে পরিকল্পনাটা নিয়ে এস নিয়ে আসে সেটা সেটাতে সে সফল হয় এবং এর ইন্ধন দিয়েছে বাইডেন প্রশাসন। উনত্রিশ মিলিয়ন ডলার এই বাংলাদেশ সরকার পতনে সে ব্যয় করেছে। বাইডেন প্রশাসন, বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন, সাউনি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তান তো ছিলই অনেক দিন থেকে। পাকিস্তান আইএস অস্ত্র দিয়ে সরবরাহ করে সহযোগিতা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনিকভাবে ক্ষমতা প্রয়োগ করে এই উগ্রপন্থী লোকগুলোকে হাতের মধ্যে রেখেছে, প্লাস প্রতিশোধ নিচ্ছে বিরোধী দলগুলোর বিরুদ্ধে। আর বাইডেন প্রশাসন তো উনত্রিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করে বাংলাদেশের জনগণকে সরকার পতনে খেপিয়ে তুলেছিল। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে তার কাজগুলো করে যাচ্ছে? প্রথমত আন্দোলনকারী, কোটা আন্দোলনকারী ছেলেদেরকে কোটি কোটি টাকার টোপ ফেলে ক্যাপচার করেছে। এই ছেলেগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে এবং তাদের নাম দিয়েছে সমন্বয়ক। এবং এই ছেলেগুলোর, এই সমন্বয়কদের তথ্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন বাইডেন প্রশাসনের কাছে আছে এবং আইএস জঙ্গি সংগঠনের কাছে আছে। তো এই ছেলেগুলো হয় অভাবের তাড়নায় হোক, আর না হয় লোভে পড়ে হোক, আর না হয় বিদেশে সেটেলড হওয়ার লোভে পড়ে হোক, এই ফাঁদে পা দিয়েছে। এখন প্রথমত এই ছেলেগুলো ভাবছিল শেখ হাসিনাকে পতন ঘটিয়ে দিলে হয়তো তারা সফল হয়ে যাবে বা তারা তাদের লাইফকে সেটেল করে ফেলবে এবং এই মানে আন্দোলন পর্যন্তই হয়তো তাদের ভূমিকা থাকবে, এরকম একটা তাদের চিন্তা চেতনা ছিল। কিন্তু বর্তমানে সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জিম্মি। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে যা ইন্ধন দিয়েছে সরকার পতনে, যে যা কনস্পিরাসি করেছে, যে যা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, যে যা স্টেপ নিয়েছে, সমস্ত ডকুমেন্টস, সেটা হোক তারেক জিয়া, সেটা হোক বিএনপি, সেটা হোক যে কোনো দল, বিরোধী দল, সেটা হোক সমন্বয়ক, সেটা হোক যারাই আর কি সরকার পতনে ভূমিকা রেখেছে, তাদের সমস্ত তথ্য ডকুমেন্টস ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে। যদি এই সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার বাইরে যায় বা তাদের আন্দোলন এখনও থামিয়ে দেয় বা এখনও তাদের বক্তব্য পরিহার করে শেখ হাসিনার বিরুদ্ধে বা তাদের পদ থেকে সরে আসতে চায়, পারবে না। হয় তাদেরকে আইএস দিয়ে মেরে ফেলবে, আর নয়তো যে কোনোভাবে তাদেরকে ফাঁসিয়ে দেবে। এতে গেল সমন্বয়কদের জীবনের কথা। আর আওয়ামী লীগ নেতাকর্মীদের আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হয় বিভিন্ন জায়গায় গুম করে, অ্যারেস্ট করে, গুম করে তাদেরকে মেরে ফেলবে, আর নয়তো আজীবন আয়নাঘরের মতো কোনো এক জায়গায় আজীবন তাদেরকে বন্দি করে রাখবে।
এই এক কথায় বাংলাদেশ নিয়ে যারা আবেগের ফুলঝুরি ঝরাতো, বাংলাদেশ বাংলাদেশ করে যারা স্লোগান তুলতো, বাংলাদেশের মাটির সাথে যাদের ভালোবাসা, বাংলাদেশের তৃণমূল জনগণের সাথে যাদের ভালোবাসা মিশেছিল, সেই ধরনের নেতাকর্মীকে বাংলাদেশে থেকে নিশ্চিহ্ন করে দেবে ডক্টর মুহাম্মদ ইউনূস। এই নেতাকর্মী সেটা সে যে দলেরই হোক, সেটা আওয়ামী লীগ, বিএনপি বা যে দলেরই হোক, জামায়াত যে দলেরই হোক না কেন, এই বাংলাদেশ প্রেমী দেশপ্রেমিক লোকগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার পেছনের কারণ হলো যে ডক্টর মুহাম্মদ ইউনুস নিজের স্বার্থ সিদ্ধি তো করবেই, কোটি কোটি টাকা সে যেমন নিজের আত্ম সে কারচুপি করবে, প্লাস বাইডেন প্রশাসন, বিল বিল ক্লিন্টন সাউনিকে সে লাভবান করাবে। হ্যাঁ, এক কথা দেশকে বিক্রি করে দেবে। এইভাবে দেশের মধ্যে বিশৃঙ্খলা, অশান্তি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, এইভাবে গৃহযুদ্ধ চলতে থাকবে। এক সময় ইউরোপিয়ান কান্ট্রিগুলো দেশকে সহযোগিতার নামে বা জাতিসংঘ দেশকে সহযোগিতার নামে, দেশে শান্তি স্থাপনের নামে আমেরিকান সৈন্যকে বাংলাদেশে পাঠাবে এবং এই বাংলাদেশে পাঠানোর পর সেন্ট মার্টিনটা দখল সহজ হয়ে যাবে এবং চীনের বিরুদ্ধে যুদ্ধের জন্য সমস্ত সরঞ্জাম, টুলস বাংলাদেশে আসবে এবং চীনের বিরুদ্ধে যুদ্ধে লেগে যাবে। বাংলাদেশে তো কোনো শান্তি আসবেই না, বরং বাংলাদেশের বুকে দাঁড়িয়ে অন্য দেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের যে একটু অস্তিত্ব ছিল সেটুকু ধ্বংস করা হবে। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার প্ল্যান। আর আওয়ামী লীগকে তো নিশ্চিহ্ন করবেই, সাথে সাথে বিএনপির কেউ যদি মাথা চাড়া দেয়, ওই আইএস জঙ্গি দিয়ে বিএনপির নেতাকর্মীগুলোকেও শেষ করবে, গুপ্ত হত্যা করবে, প্লাস অ্যারেস্ট করবে, মামলা হয়রানি বা মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করবে। এবং বাংলাদেশে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা যারা কিন্তু মাইনাস টু ফর্মুলাটাকে সাপোর্ট করে। অনেকেই চায় যে শেখ হাসিনাকে বাদ দিয়ে বা শেখ মুজিব ফ্যামিলিকে বাদ দিয়ে বাইরের কেউ আওয়ামী লীগের নেতাকর্মী ক্ষমতায় আসুক। অনেকেই চায় তারেক জিয়া বা খালেদা জিয়া পরিবারকে বাদ দিয়ে বাইরের কোনো বিএনপি নেতা ক্ষমতা আসুক। এরকম একটা শ্রেণী আছে। এদেরকে সুযোগ দেওয়ার নাম করে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নিজেই নিজের ফায়দা লুটবে। সবাই যখন চুপ থাকবে যে ঠিক আছে, শেখ পরিবারকে বাদ দেওয়া হোক, জিয়া পরিবারকে বাদ দেওয়া হোক, এরকম এভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করবে, এই সুযোগটাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কাজে লাগাবে এবং বড় বড় নেতাকর্মী, দেশপ্রেমিক নেতাকর্মীকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তখন বাংলাদেশকে যে কোনো পরাশক্তি, যে কোনো দেশ দখল করে নিতে বিন্দু পরিমাণও বেগ পেতে হবে না, তাদেরকে কষ্ট করতে হবে না। কারণ দেশপ্রেমিক নেতাকর্মীগুলো যদি বাধা না দেয় বা দেশপ্রেমিক নেতাকর্মীগুলো যদি অস্তিত্ব না থাকে, সাধারণ খেটে খুটে খাওয়া মানুষগুলো কোনো প্রতিবাদ করবে না। তারা দিন আনে দিন খায়, এরকম জীবন নির্বাহ করতে করতে তাদের জীবন শেষ হয়ে যাবে। তারা কিন্তু দেশ নিয়ে মাথা ঘামাবে না। হ্যাঁ, তাদেরকে কিছু টাকা ঢাললেই তারা চুপ হয়ে যাবে। তো এইটা হচ্ছে দেশ বিক্রির চক্রান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের। আর দেশে আর কোনো শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না, আইন আইন কানুন আর ফিরে আসবে না। আসার কেউ যদি আশা করে থাকেন সেটা ভুল। এবং আর একটা বিষয়, জনগণ কিন্তু প্রশ্ন তুলছে সেনাবাহিনীকে নিয়ে, আর্মি প্রশাসনকে নিয়ে, যে কেন তারা নীরব দর্শকের ভূমিকা ভূমিকা পালন করছে। কেউ কেউ বলছে এরা আওয়ামী লীগকে সাপোর্ট করছে, এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে শেখ হাসিনাকে আনার পথ সুগম করছে। কেউ কেউ বলছে এরা হচ্ছে জামায়াতপন্থী, কেউ কেউ বলছে এরা হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আনতে চাচ্ছে। এরকম বিভিন্ন রকম সমালোচনা হচ্ছে। আসলে মূল বিষয়টা সেটা না। মূল বিষয়টা হলো আর্মি প্রধান থেকে শুরু করে যতগুলো কমান্ডার বা যতগুলো নেতৃত্ব পর্যায়ের আর্মি প্রধান আছেন, এদের পরিবারকে হুমকি দিয়ে এদেরকে থামিয়ে দেওয়া হয়েছে। এদেরকে এমন হুমকি দেওয়া হয়েছে যে পিলখানায় বিডিআর বিদ্রোহ হয়ে যে সেনাবাহিনীর অফিসারগুলোকে নিশ্চিহ্ন করা হয়েছে, খুন করা হয়েছে, এরকম একটা বিদ্রোহ সেনাবাহিনীর মধ্যে হবে এবং বড় বড় দেশপ্রেমী অফিসারগুলোকে হত্যা করা হবে বা তার পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এরকম একটা হুমকি তাদের উপরে এসেছে। এই কারণে এবং সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ হবে বা কু হবে, এই ভয়ে সেনা প্রধান বা সেনা অফিসারগুলো কোনো পদক্ষেপ নিতে পারছে না। সেনাপ্রধান বা সেনা অফিসারগুলো পড়ে গেছে মাইনকার সিপাই। একদিকে পাকিস্তানের আইএসের চাপ, আর একদিকে ভারতের ষড়যন্ত্র। ভারত একদিকে চাপে রেখেছে, একদিকে পাকিস্তানের আইএস চাপে রেখেছে, আর একদিকে আমেরিকার প্রশাসন তো আছেই।
তো এখানে বাংলাদেশের সেনাপ্রধানের নতজানু হয়ে থাকা ছাড়া, নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া কোনো কিছু করার নাই এবং তারা মুখ খুলতেও পারবে না। কারণ তারা যদি তাদের অসহায়ত্বের কথা জনগণের কাছে তুলে ধরে বা মুখ খোলে, তাহলে জনগণ এখনও তাদের মুখের দিকে চেয়ে সাহসী ভূমিকা পালন করছে, প্লাস এখনও তাদের আশায় আছে যে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, এই আস্থাটুকু হারিয়ে ফেলবে জনগণ। যখন জনগণ সেনাবাহিনীর প্রতি আস্থা হারিয়ে ফেলবে বা বুঝে ফেলবে যে সেনাবাহিনীর কোনো কিছু করার নেই, তখন এই জনগণ বিভ্রান্ত হয়ে পড়বে, মারামারি কাটাকাটি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, তখন আরও বিশৃঙ্খলায় জড়িয়ে পড়বে এবং তাদেরকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়বে। এখানে কিন্তু অনেক ধরনের গেম চলছে। একদিকে জঙ্গি সংগঠনের তৎপরতা, সে সমস্ত জামায়াতপন্থী শিবিরপন্থী লোকদের মাঝে অস্ত্র বিতরণ করে শেল্টার দিয়ে রাখছে। আর একদিকে Bill Clinton, doctor Mohammad Yunus, Biden প্রশাসন কুমন্ত্রণা বা চক্রান্ত করছে, আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখছে, প্লাস ক্ষমতা দিয়ে পাওয়ার দিয়ে তাদেরকে সাহস যোগাচ্ছে। আর একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের মধ্যে উপদেষ্টার নাম করে সে বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এক শ্রেণী এক শ্রেণী বা একটা গোষ্ঠীকে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। এই শ্রেণীটা ভারত বিদ্বেষী। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের জনগণের পালস বুঝে গেছে। সে ভারত বিদ্রোহী বিদ্বেষী জনগোষ্ঠীকে ভারতের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রতিবাদ স্লোগান, ভারত বিদ্বেষী স্লোগান, ভারত বয়কটের স্লোগান দিয়ে ব্যস্ত রেখেছে। আর এক শ্রেণীর লোক আছে যারা আওয়ামী বিরোধী বা আওয়ামী বিদ্বেষী। এই শ্রেণীটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলে আওয়ামী আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, অস্ত্র সরবরাহ করছে, ক্ষমতা দিয়ে সাপোর্ট দিচ্ছে। এই শ্রেণীটা যত আওয়ামী লীগ নেতাকর্মী আছে তাদেরকে হয় হত্যা করছে, গুম করছে, নির্যাতন করছে, ক্ষমতাচ্যুত করছে, দেশ থেকে বিতাড়িত করছে। আর এক শ্রেণীর লোক আছে যারা বিএনপি বিরোধী। ডক্টর মোহাম্মদ ইউনূস সুকৌশলে ওই সমস্ত দেশদ্রোহী জঙ্গি গোষ্ঠীকে বিএনপির পিছনে লেলিয়ে দিয়েছে, যে বিএনপিকে রাজনীতি থেকে বিতাড়িত করার মহাপরিকল্পনা হাতে নিয়েছে।
আর উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলীরাও ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে জিম্মি। তাদের নিজস্ব কোনো স্বকীয়তা নেই, তারা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেতা নেওয়ার মতো ক্ষমতা নেই, কারণ তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জিম্মি। তাদের সমস্ত তথ্য, ষড়যন্ত্র, কুমন্ত্রণা, বিরোধী দলকে নিপীড়নের তথ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে। তারা যদি এখন সঠিক সিদ্ধান্ত নিতে চায় বা দেশ রক্ষার কোনো পরিকল্পনা হাতে নিতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেতে চায়, পারবে না, কারণ তারা ফেঁসে যাবে। হয় আইএস দিয়ে তাদেরকে ধ্বংস করা হবে, হত্যা করা হবে, নয়তো তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হবে তথ্য ফাঁস করে। তারেক জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে জিম্মি, কারণ যখন ছাত্র আন্দোলন হয়, কোটা বিরোধী আন্দোলন হয়, ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতার নামে, ছাত্রদেরকে সহযোগিতার নামে সে অস্ত্র সরবরাহ করেছিল, কোটি কোটি সন্ত্রাসীকে লেলিয়ে দিয়েছিল, ছাত্র হত্যার ইন্ধন জুগিয়েছিল। এই যে ছাত্ররা হত্যা হয়েছে, এরা এরা কিন্তু শুধু পুলিশের গুলিতেই হয় নাই, একটা বিশেষ শ্রেণীর জঙ্গি সংগঠনের হাতে প্লাস তাদের গুলিতে কিন্তু নিহত হয়েছে। এই তথ্যগুলো বের করে বের হয়ে আসবে যদি তারেক জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে মুখ খোলে, সরাসরি প্রতিবাদ করে, তাহলে কিন্তু থলের বিড়াল বের করে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক জিয়ার যে রেকর্ড রেকর্ডিং তথ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে, সেটা ফাঁস করে দেবে। তাহলে এই জনগণ বিএনপির উপর যে একটা আস্থা ছিল, বিএনপির উপর বিএনপির সাথে ক্ষমতায় যাওয়ার একটা লোভ ছিল, সেটাও কিন্তু তারা নিরাশ হয়ে যাবে, তারাও কিন্তু গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে। এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস মহাপরিকল্পনা হাতে নিয়ে সামনে এগোচ্ছে। তো এই ক্ষেত্রে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, এই নেতাকর্মীরা শুধু অনলাইনে বিভিন্ন মিডিয়ায় যে যে আবেগঘন কথাবার্তা বলছে, এইগুলোর কোনো যৌক্তিকতা নেই। আওয়ামী লীগ নেতাকর্মীকে কৌশলী হতে হবে, প্লাস তাদের মহাপরিকল্পনা হাতে নিতে হবে। আওয়ামী লীগ নেতাকর্মী যখন ক্ষমতায় ছিল, সেই সময় তো নতুন নতুন কৌশল অবলম্বন করেছে এবং বাস্তবতার প্রেক্ষিতে, সিচুয়েশনের প্রেক্ষিতে নতুন নতুন মহাপরিকল্পনা হাতে নিয়েছে। কিন্তু এখন তারা যদি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে বিষোদগার বা সমালোচনা করে করে সময় ব্যস্ত রাখে বা সময় ক্ষেপণ করে বা নিজেদেরকে গুটিয়ে রেখে, লুকিয়ে রেখে এগুলো অবজার্ভ করতে থাকে, তাহলে তারা ভুল করবে। তারা একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে। বলে না যে justice D delayed justice denied. বিচার যত দেরিতে করবেন আপনারা ততই মানে নিশ্চিহ্ন হয়ে যাবেন। এটা খুব সত্যি কথা। তো আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বাংলাদেশের জনগণের পালস বুঝে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে গেছে বাংলাদেশের মানুষ কতটা বেইমান, কতটা প্রভাবিত হয়, কোন কোন ক্ষেত্রে কি কীভাবে প্রভাবিত হয় এরা, এবং কোন কোন ক্ষেত্রে এরা খুব তাড়াতাড়ি মানে কেউ যদি তাদেরকে নির্যাতন করে বা কোনো হামলার শিকার হয় বা নিপীড়নের শিকার হয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি তারা ভুলে যায়। এবং এরা কিন্তু খুব সংবেদনশীল এবং শান্তিপ্রিয় মানুষ। এক একদিকে যেমন শান্তিপ্রিয়, আরেকদিকে তেমনই হচ্ছে বেইমান বাঙালি জাতি, স্বার্থপর বাঙালি জাতি। কিভাবে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে জানে। এই বেইমান জনগোষ্ঠীকে দিয়েই শেখ হাসিনাকে সাইজ করবে। সে জানে যে এই জনগণের জন্য শেখ হাসিনা এত কিছু করেছে, তারপরে যেহেতু শেখ হাসিনার ক্ষমতা, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য রাস্তায় নেমে এমনভাবে তা মানে বেইমানি করেছে, ক্ষমতাচ্যুত করেছে, সেই জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যাবে না, সেটা ডক্টর মোহাম্মদ খুব ভালো করে জানে। এই জনগণ যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও আন্দোলনে নামবে বা প্রতিশোধ নিবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার চেষ্টায় রত হবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো জানে। যার কারণে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই জনগণের ওপরে কিন্তু এক প্রকার ঠান্ডা মাথায় প্রতিশোধও নিচ্ছে। কীভাবে প্রতিশোধ নিচ্ছে? দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, কোনো কন্ট্রোল করছে না। দেশে হানাহানি, মারামারি, আহাজারি, রেপ, খুন এগুলো চলছে। এগুলো এগুলোকে সমর্থন করছে, কারণ জানে বাংলাদেশের জনগণকে কিভাবে সাইজ করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন। বেইমানি করে কেউ কখনো ভালো থাকে না। বাংলাদেশ জনগণ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে শেখ হাসিনা যে তাদের জন্য কি ছিল। শেখ হাসিনা মুখে বলতো পাঁচটা কথা বা তাদেরকে সর্বোচ্চ অ্যারেস্ট করে শাস্তি দিয়ে দমিয়ে রাখতে চাইতো, কিন্তু ভালোবাসতো, প্রকৃত ভালোবাসতো শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে, কিন্তু বাংলাদেশের জনগণ বেইমানি করেছে শেখ হাসিনার সাথে, যার কারণে তার খেসারত অনেক দিন দেওয়া লাগবে। তারা কিন্তু এই গৃহযুদ্ধ থেকে আর বের হতে পারবে না, তারা কিন্তু আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। যদি তারা স্বপ্ন দেখতে থাকে যে নতুন সরকার আসবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে, এটা কখনোই সম্ভব না। বাংলাদেশ এখন সিরিয়া, তারপরে হচ্ছে মিশর, লিবিয়া, এই যে এই কান্ট্রিগুলো যেভাবে গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে আমেরিকার ইন্ধনে, হ্যাঁ, সরকার পতন ঘটিয়েছে, সেম অবস্থা বাংলাদেশেরও হবে। বাংলাদেশ কখনো আর আগের মতো স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসতে পারবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ফিরে যেতে চাইলেও বাইডেন প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফিরে যেতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনুসকে পুতুল সরকারের উপর বসিয়ে, পুতুল সরকার হিসাবে বসিয়ে রেখে তাদের স্বার্থ সিদ্ধি উদ্ধার করবে। এই হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।